আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর টপিক হচ্ছে ইউটিউব হ্যাকস। ইউটিউব হ্যাকস তার মানে এই না যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, ইউটিউবে বাসায় বসে 1000 টাকা ইনকাম করে, না, এটাই ভিডিও না। এই ভিডিওতে কীভাবে ইউটিউবকে আমরা প্রোডাক্টিভভাবে ইউজ করতে পারি সেটা আমরা শিখবো। So first of all, YouTube অ্যাকাউন্টে গিয়ে একটা অপশান আছে টাইম ওয়াচড, ওইখানে যদি আমি ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো যে পুরো সপ্তাহ জুড়ে আমরা কতক্ষণ ধরে ইউটিউব দেখেছি। এবং অনেকে দেখলে হয়তো একটু টাসি খেয়ে যাবে। আপনি ফার্স্ট একটা গেস করেন যে আপনি এই সপ্তাহে কতক্ষণ ইউটিউব দেখছেন, তারপর যে টাইম ওয়াচটা ক্লিক করে দেখেন যে আপনি আসলে কত দেখছেন। দেখবেন যে 20-40 ঘন্টা। সো অনেকে হয়তো বা 7টা দিন গেছে, 7 দিনের মধ্যে 48 ঘন্টা, অর্থাৎ 2টা দিন খালি ইউটিউবই দেখে কাটাইছে। আপনি নিজে দেখতে পারেন, চেক করে দেখতে পারেন কি একটা অবস্থা। যদি তাই হয় তাহলে নিজের জন্য একটা কাজ করেন যে ইউটিউবে যে remind me to take a break একটা অপশন আছে, সে অপশানে ক্লিক করে প্রতি 30 মিনিট পর পর আপনাকে একটা রিমাইন্ডার দেন যে ভাই তুই 30 মিনিট ধরে ভিডিও দেখতেছিস, তোর একটু ব্রেক নেওয়া দরকার। এরকম একটা অপশন আছে, একটা বান্দর আপনাকে এসে বলে যে ভাই তুমি 30 মিনিট ধরে দেখতেছো, তুমি 1 ঘন্টা ধরে দেখতেছো, আপনাকে একটা রিমাইন্ডার দেয় যে আপনি অনেকক্ষণ ধরে ভিডিও দেখছেন। তাহলে অ্যাটলিস্ট রিমাইন্ডার পাবেন যখন আপনি বেশি ইউটিউব ভিডিও দেখছেন। এবং ভিডিও দেখার ক্ষেত্রে যদি আসলেই দেখেন, দেখতে পারলে আপনি কিছু ভালো চ্যানেলও দেখতে পারেন, যেরকম TED Ed, Smart Everyday, Veritasium, Ace of Science, Minute Physics, Kurzgesagt কিংবা ইন এ নাটশেল। ইন এ নাটশেল খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, সবারই দেখা উচিত। Vsauce, Crash Course, Khan Academy আমরা সবাই চিনি, CGP Grey, SciShow, Vlog Brothers, অন্যরকম পাঠশালা, 10 মিনিট স্কুলের প্ল্যাটফর্মে 10 মিনিট স্কুলে রেকমেন্ড করছি, আপনি তো অলরেডি দেখতেছেন। সো আপনি অলরেডি দেখছেন, thank you so much. Already একটা আপনার প্র্যাকটিস করতেছেন, বাকিগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন। অ্যান্ড অনলাইনে যদি কোর্স করতে চান ইউটিউবের পাশাপাশি স্কিল শেয়ার ভালো আছে, কোড একাডেমি, EDX, Coursera. So আমরা ইউটিউবে ম্যাক্সিমাম পড়াশোনাগুলো করি, তাই ইউটিউবে যেহেতু ম্যাক্সিমাম পড়াশোনা করি এই চ্যানেলগুলো আপনারা ফলো করতে পারেন। অ্যান্ড ইউটিউবের বাইরে যদি কোনো কোর্স করতে চান, স্কিল শেয়ার, কোর একাডেমি, EDX, Coursera তো আছেই। তাই অনলাইনে আমরা অনেক সময় কাটাই, আমাদের হাতের একটা পারলে আমাদের এক্সটেনশন হয়ে গেছে আমাদের মোবাইল ফোনটা, সারাদিন আমাদের সাথে চেপটেই থাকে টিকটিকির মতো। সো এই জিনিসটা যেহেতু আমাদের সারাদিন থাকবেই, ভবিষ্যতে আমাদের লাইফে থাকবে, তো একটু হইলেও প্রোডাক্টিভভাবে ইউজ করি। তা আজকে পারলে এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখেন, একটু হলেও আপনার লাভ হবে। ভালো ভালো ভিডিও যদি চোখের সামনে চলে আসে, যদি ভুল করে আপনি দেখেও ফেলেন, আপনারই লাভ। এবং যদি আপনার কাছে এক্সট্রা সময় থাকে পারলে এগুলো সাইটে জাস্ট কোর্সগুলো করার চেষ্টা করেন। অনেকগুলো কোর্স আছে যেগুলো ফ্রি এবং অনেকগুলো কোর্সে আপনাকে গ্র্যান্টও দেয়। ট্রাই করে দেখেন, শিখেন, প্রোডাক্টিভ হন, নিজে আগান, দেশটাকে এগিয়ে নিয়ে যান। এবং আপনি যদি মনে হয় এই ভিডিওটা কারো কাজে লাগবে, don't forget to share this video. দেখার জন্য অনেক ধন্যবাদ। See in the next episode, and as always, thanks for watching.